আমি অন্তপুরের মেয়ে চিনবে না আমাকে তোমার শেষ গল্পের বইটি পড়েছি শরৎবাবু বাসি ফুলের মালা তোমার নায়িকা এলোকেশির মরণ দশা ধরেছিল পঁয়ত্রিশ বছর বয়সে পঁচিশ বছর বয়সের সঙ্গে ছিল তার রেশারেশি দেখলেন তুমি দাস হয় বটে জিতিয়ে দিলে তাকে নিজের কথা বলি বয়স আমার অল্প একজনের মজিয়েছিল আমার এই কাঁচা বয়সের মায়া তাই যিনি পুলক লাগতো আমার দেহে ভুলে গিয়েছিলাম অত্যন্ত সাধারণ মেয়ে আমি আমার মতো এমন আছে হাজার হাজার মেয়ে অল্প বয়সের মন্ত্র তাদের যৌবনে তোমাকে দোহাই দি একটা সাধারণ গল্প লেখো তুমি বড় দুঃখ তারও স্বভাবের গভীরে অসাধারণ যদি কিছু তলিয়ে থাকে কোথাও কেমন করে প্রমাণ করবে সে এমন কজন মেলে যারা তা ধরতে পারে কাঁচা বয়সের জাদু লাগে ওদের চোখে মন যায় না সত্যের খোঁজে আমরা বিকিয়ে যাই মরিচিকার দামে কথাটা কেন উঠল তা বলি মনে করো তার নাম নরেশ সে বলেছিল কেউ তার চোখে পড়েনি আমার মতো এত বড় কথাটা বিশ্বাস করব। সে সাহস হয় না না করব এমন জোর কই একদিন সে গেল বিলেতে চিঠিপত্র পাই কখনো বা মনে মনে ভাবে রাম রাম এত মেয়েও আছে সে দেশে এত তাদের ঠেলি ভিড় আর তারা কি সবাই অসামান্য এত বুদ্ধি এত উজ্জ্বলতা আর তারা সবাইকে আবিষ্কার করেছে এক নরে সেনকে স্বদেশে যার পরিচয় চাপা ছিল দশের মধ্যে গেলোমিনের চিঠিতে লিখেছে লিজির সঙ্গে গিয়েছিল সমুদ্র নাইতে বাঙালি কবির কবিতা কলাইন দিয়েছে তুলে সেই যেখানে উর্বশী উঠেছে সমুদ্র থেকে তারপরে বালির পরে বসল পাশাপাশি সামনে দুলছে নীল সমুদ্রের ঢেউ আকাশে ছড়ানো নির্মল সূর্যালোক লিজি তাকে খুব আস্তে আস্তে বললে এই সেদিন তুমি এসেছ দুদিন পরে যাবে চলে ঝিনুকের দুটি খোলা মাঝখানটুকু ভরা থাক একটা নিরেট ও দুর্লভ মূল্যহীন কথা বলবার কি অসামান্য ভঙ্গি সেই সঙ্গে নরেশ লিখেছে কথাগুলো যদি বানানো হয় দোষ কি চমৎকার হিরে বসানো সোনার ভুল কি সত্য তবু কি সত্য নয় বুঝতেই পারছ একটা তুলনার সংকেত ওর চিঠিতে অদৃশ্য কাঁটার মতো আমার বুকের কাছে বিধিয়ে দিয়ে জানায় আমি অত্যন্ত সাধারণ মেয়ে মূল্যবানকে পুরা মূল্য চুকিয়ে দিই এমন ধন নেই আমার হাতে ও না হয় তাই হল না হয় ঋণেই রইলেন চিরজীবন পায়ে পড়ি তোমার একটা গল্প লেখো শরৎবাবু বাবু নিতান্ত সাধারণ মেয়ের গল্প যে দুর্ভাগিনীকে দূরের থেকে পাল্লা দিতে হয় অত্যন্ত পাঁচ সাতজন অসামান্যের সঙ্গে অর্থাৎ শক্ত রথিনীর মার বুঝে নিয়েছি আমার কপাল ভেঙেছে হার হয়েছে আমার কিন্তু তুমি যার কথা লিখবে তাকে জিতিয়ে দিও আমার হয়ে পড়তে পড়তে বুক যেন উঠে ফুলে ফুলচন্দন পড়ুক তোমার কলমের মুখে তার নাম হল মালতী ওই নামটা আমার ধরা পড়বার ভয় নেই এমন অনেক মালতী আছে বাংলাদেশে তারা সবাই সামান্য মেয়ে তারা ফরাসি যার মান জানে না কাঁদতে জানে কি করে জিতিয়ে দেবে উচ্চ তোমার মন তোমার লেখনী মুহি তুমি হয়তো ওকে নিয়ে যাবে ত্যাগের পথে দুঃখের চরমে শকুন্তলার মতো দয়া করো আমাকে নেমে এসো আমার সমতলে বিছানায় শুয়ে শুয়ে রাত্রির অন্ধকারে দেবতার কাছে যে অসম্ভব বর মাগি সে বর আমি পাব না কিন্তু রাখো না কেন নরেশকে সাত বছর লন্ডনে বারে বারে ফেল করুক তার পরীক্ষায় আদরে থাক আপন উপাসিকা মন্ডলিতে ইতিমধ্যে মালতী পাশ করুক কলকাতা বিশ্ববিদ্যালয় গণিতে হোক প্রথম তোমার কলমের এক আচর কিন্তু ওখানেই যদি থামো তোমার সাহিত্য সম্রাট নামে পড়বে কলঙ্ক আমার দশা যাই হোক খাটো করো না তোমার কল্পনা তুমি তো কৃপন নও বিধাতার মতো মেয়েটাকে দাও পাঠিয়ে উড়বে সেখানে যারা জ্ঞানী যারা বিদ্যান যারা বীর যারা কবি যারা শিল্পী যারা রাজা দল বেঁধে আসুক ওর চারদিকে জ্যোতির্বিদের মতো আবিষ্কার করুক ওকে শুধু বিদুষী বলে নয় নারী বলি ওর মধ্যে যে বিশ্বজয়ী জাদু আছে ধরা পড়ুক তার রহস্য দেশে নয় যে দেশে আছে সমাজদার আছে দরদি আছে ইংরেজ সম্মানের জন্য সভা হোক না বড় বড় নামজাদার সভা মনে করা যাক সেখানে বর্ষণ হচ্ছে মুসল ধারে চাটু বাক্য মাঝখান দিয়ে সে চলেছে অবহেলায় ঢেউয়ের উপর দিয়ে যেন পাল তোলা নৌকা ওর চোখ দেখে সবাই করছে কানা সবাই বলছে ভারতবর্ষের উজ্জ্বল রৌদ্র মিলেছে ওর মহিনী দৃষ্টিতে এখানে জনান্তিকাকে বলে রাখি সৃষ্টিকর্তার প্রসাদ সত্যি আছে আমার চোখে বলতে হলো নিজের মুখে এখনো কোন ওরপিও সাক্ষাৎ ঘটেনি কপালে এসে দাঁড়া কোণে আর সেই অসামান্য তারপরে তারপরে আমার নোটের শাক্তি মুড়লো স্বপ্ন আমার ভোরলো হায়ের সামান্য মেয়ে আয়ের বিধাতার শক্তির অপব্য